মগজ কি ভাবছে ওরাই জানে, ভাবছে না গল্প করছে না কি করছে ওরাই জানে। ও মগজ বাবাগুলো তোমরা কি করছো?
দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব?
এই দেখো, এই ভূতি আপ্পা শুরু হয়ে গেল। আর এই থ্রি ডি চশমা তো সেই লেভেলের লাগতো বাস। যেগুলো কিউআর কোড স্ক্যানার হচ্ছে কিনা, আলো এসছে এখানে। দেখো এখান থেকে স্ক্যান করে নেবো।
নমস্কার, আমি বীজ বীজে পুরুষ, বীজেই মিশিয়ে দিয়েছি তার পুরুষ। বীজ নিয়ে এবারে ভাবনা রাখি, আগে ভাবি বেহাল এই সমাজটা। খাবারের নামে শুধু প্রহসন বিলি, বীজের মাহাত্ম্য কার কাছে বলি। ভারতবর্ষ এক অমূল্য সম্পদ, আমরা যা হারিয়েছি হেলায়। রসনাঞ্চার ডিনাই বিশ্বাস খুব তার বেলায়। আমি বলি কি, তবে শোনো মন দিয়ে, বীজের মাহাত্ম্য দিচ্ছি শিখিয়ে।
ওকে মগজকে এত খাটানো খারাপ হয়ে যাবে, মাথা মাথা এত খাটাতে হয় না।
জানি আমি কতবার জিরোয় প্রবাদ শুনেছ কত চাল কত ধান, কোনটাতে মুড়ি হয় চিড়ে হয় কিসে, এখন তো সব কিছু ভরে গেছে বিষে। জল বিষ, হাওয়া বিষ, বিষাক্ত খাবার, সব জানো তাও কিনে খাবে আবার। কি জানি শুনেছ ধান, কোনখানে চাষ হতো কি পুরনো এক মাস জলে ডোবায় জমিল পাঁচ, কোনখানে বাঁচল
এই দেখো জাদু, ও জাদুর উড়ান খাটোলা কোথায় আছে? ওদেরকে নিয়ে নিয়ে যাও তো। হ্যাঁ, এরা সেদিন থেকে দেখছি এরা ঘুরেই যাচ্ছে একতলা থেকে।
নোনা ওটা বড়।
আর হৃতিক রোশন কোথায় আছো? নিয়ে নিয়ে যাও। দেখো জাদুকে তো পাঠিয়ে দিয়েছো ইউএসএ ইউএফওতে, এদের এদেরকে এদেরকে পাঠাওনি, এদেরকে নিয়ে নিয়ে যাও।